হুম,
আজকে প্রত্যেকটা থ্রি পিস একশো দুইশো তিনশো টাকা পর্যন্ত ছাড় দিতেছি, মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা। দেখেন
রংধনু ডিজাইনের মধ্যে চুনরি মোমবাটিক, ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে মায়াশ্বরী থ্রি পিস।
পেডির মধ্যে বান্ধা আছে দশটা দশ রকমের ডিজাইন আছে, আপনি চাইলে দশ পিস নিতে পারবেন।
মাশাআল্লাহ, কালার ডিজাইন তো সেই। নিচে কাটওয়ার্কের কাজটা কিন্তু নিঃসন্দেহে অনেক সুন্দর।
কাটার কাজ, কাপড়টা অরিজিনাল বেক্সি কাপড়,
বিবেকের জরি ডিজিটাল থ্রি পিস হচ্ছে এটা, ফাইন কটনের ফাইন থ্রি পিস এগুলো।
সাতশো টাকা দিয়ে দশ পিস নিতে পারবেন।
বিবেকের আরি digital three piece.
হুম,
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে নতুন ডিজাইনের কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, সেই সাথে বিভিন্ন ডিজাইনের কিছু গজ কাপড়ের কালেকশন আপনারা দেখতে পাবেন। আর এই কালেকশন দেখাতে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স এনামুল বস্ত্র বিতান। আর সুন্দর সুন্দর কালেকশন দেখাতে আমাকে সাহায্য করবে এনামুল ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে প্রত্যেকটা থ্রি পিস একশো দুইশো তিনশো টাকা পর্যন্ত ছাড় দিতেছি।
হুম,
অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
তাই নাকি?
প্রত্যেকটা থ্রি পিসে দশ পিস করে সব আপনার অফার অফার দিন, প্রত্যেকটা থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস।
মানে বান্ডেল অফার নিলে ডিসকাউন্ট পাবে।
জি জি জি, প্রত্যেকটা আপনার দশ পিসের নিচে তো আমরা কাপড় বিক্রি করি, দশ পিস পাইকারি নিতে পারবেন। শুধু এক হাজার টাকা দিয়ে আপনি যত টাকার মাল অর্ডার করতে পারেন।
বাহ,
আপনার বাংলাদেশের চৌষট্টি জেলা সব জেলায় কাপড় পাঠানো সম্ভব।
সুন্দর কথা।
বেকারত্ব দূর করতে, বেকারত্ব বাংলাদেশ থেকে দূর করার জন্য এই উদ্যোগটা নিয়েছি আমরা। প্রত্যেকটা থ্রি পিসে আপনার সীমিত দামে বিক্রি করতেছি পাইকারি।
তো ভিউয়ার্স, কথা বেশি বাড়াবো না, আমরা কিছু থ্রি পিস আপনাদেরকে দেখাবো। আগে গজ কাপড়ের কিছু কালেকশন আপনাদেরকে দেখাই আমরা।
প্রথমে আপনার অরবিন্দ বয়েল সিট কাপড়, যেটা গস কাপড়, ষাট গজের রুলার থাকবে প্রত্যেকটা।
হুম,
এই যে দেখেন,
মানে এক রোলিং এ ষাট গজ থাকবে।
প্রত্যেকটা রুলারের মধ্যে ষাট গজ থাকবে। আপনারা চাইলে প্রত্যেকটা রুলার থেকে দশ গজ করে নিতে পারবেন। প্রত্যেক জি
বিভিন্ন ডিজাইনের গজ কাপড় আপনারা নিতে পারবেন, বিভিন্ন কালার এখান থেকে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রোলগুলো, বিভিন্ন রোলিং করা আছে এখানে গজ কাপড়গুলো বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালারের। চাইলে দশ গজ করে আপনি মিলে বিভিন্ন কালার থেকে নিতে পারবেন, সেই সুবিধা এখানে রয়েছে।
প্রত্যেকটা কোয়ালিটি থেকে দশ গজ করে নিতে পারবেন। দশ গজ করে নিলে আপনার হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র পঞ্চান্ন টাকা গজ।
এগুলো হচ্ছে গজ কাপড় মাত্র
এগুলো সবসময় কিন্তু ষাট টাকা গজ অ্যাভেলেবেল বিক্রি করতেছে, কিন্তু আমরা বলেছি প্রথমে বলতেছি প্রত্যেকটা জিনিস অফার দিব, এই জন্য মাত্র ছাপ্পান্ন পঞ্চান্ন টাকা গজ রাখবো।
হুম
অরবিন্দু বয়েল এটা প্রত্যেকটা ষাট গজ করা থাকবে, প্রত্যেকটা রুলার থেকে আপনি দশ গজ করে নিতে পারবেন, দশ গজ করে নিতে পারবেন মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা গজ।
হুম
এই যে দেখেন অনেক কালার আছে, ডিজাইন আছে, অনেক কালার আছে, ডিজাইন আছে, মাত্র পঞ্চান্ন টাকা গজ।
মাত্র পঞ্চান্ন টাকা গজ। হুম,
এই যে দেখেন আরো কালার, অরবিন্দু বয়েল,
সুন্দর সুন্দর গজ কাপড়গুলো দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, বিভিন্ন ডিজাইনের এখানে মাত্র পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন টাকা গজ।
এই যে অরবিন্দ মাত্র পঞ্চান্ন টাকা গজ। জি, মাত্র পঞ্চান্ন টাকা গজ। অরবিন্দ বয়েল মাত্র পঞ্চাশ টাকা গজ, পঞ্চান্ন টাকা।
হুম,
এই যে দেখেন আরেকটা,
সুন্দর সুন্দর গজ কাপড় মাত্র পঞ্চান্ন টাকা করে।
মাত্র পঞ্চান্ন টাকা গজ।
এই যে
এই যে
অনেক সুন্দর সুন্দর গজ কাপড় অনলি মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা গজ। এগুলো আপনার অনেক কালার আছে এবং ডিজাইন আছে। যে যত আপনি সর্বনিম্ন আপনি যদি শুধু গজ কাপড় নেন পঞ্চাশ গজ নিতে পারেন, একশো গজ নিতে পারেন, যার যতটুকু ইচ্ছা নিতে পারেন। শুধু এক হাজার টাকা পেমেন্ট করবেন।
ওকে, তো ভিউয়ার্স, এরপর আমরা থ্রি পিসের কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো।
তো এনামুল ভাই আমাদেরকে প্রথমে কি থ্রি পিস দেখাবে?
প্রথমে আপনার কারিজমা টু পিস, এরপর হচ্ছে আপনার কারিজমা টু পিস।
কারিজমা।
প্রত্যেকটা আপনার সোয়া তিন গজ বডি থাকবে এবং আড়াই হাত পানা ফুল ইয়ে থাকবে, ওড়না আর জামা।
এটা হচ্ছে কারিজমা টু পিস দেখালাম প্রথমে আপনাদেরকে।
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার যদি কোনো একশো রকমের একশোটা ডিজাইন দিতে পারবো তাও দিতে পারবো। আপনি দশ পিস নিতে পারবেন শুধু তিন হাজার দুইশো টাকা। তিন হাজার দুইশো টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন মাত্র তিনশো বিশ টাকা পিস।
বাহ, তিনশো বিশ টাকা দরে দশটা পাচ্ছেন মাত্র হুম তিন হাজার দুশো টাকায়,
এই যে এটা মাত্র তিনশো বিশ। এই যে এটা হচ্ছে জামাটা, এরপরে যে এটা হচ্ছে ওড়নাটা পাঁচ হাতের,
পাঁচ হাতের ওড়না।
পাঁচ হাতের ওড়নাটা মাত্র তিনশো বিশ। এই যে আরেকটা দেখেন,
সুন্দর সুন্দর কারিজমা থ্রি পিস সুতির মধ্যে এখানে মাত্র তিনশো, সরি টু পিস মাত্র তিনশো বিশ টাকা করে,
two piece কারিজমা টু পিস তিনশো বিশ টাকা, কারিজমা টু পিস তিনশো বিশ। এই যে পাঁচ হাতের ওড়না থাকবে, প্রত্যেকটা পাঁচ হাতের ওড়না থাকবে মাত্র তিনশো বিশ।
মাত্র তিনশো বিশ টাকা।
কারিজমা টু পিস মাত্র তিনশো বিশ। হট ডিজাইন একেবারে নিউ,
হুম সুন্দর সুন্দর কারিজমা টু পিস মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এই যে ওড়নাটা। এরপর হচ্ছে আপনাকে
জামা সুন্দর, ওড়না সুন্দর, কারিজমা টু পিস মাত্র তিনশো বিশ।
তিনশো বিশ টাকা। এরপর পাঁচ হাতের ওড়না আছে আমাদের এখানে, one piece, two piece, three piece, তারপর গস কাপড় সব আইটেমই পাওয়া যাবে ওড়না সহকারে। এই যে ওড়না আছে আরি গাজের ওড়নাগুলা এক কালারের উপরে,
ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা এক কালারের উপরে চমৎকার একটা ওড়না দেখাচ্ছি আপনাদেরকে, ফ্রি সাইজের ওড়না।
এক কালারের মধ্যে এমব্রয়ডারি কাজ হবো।
হ্যাঁ,
জি, ফ্রি সাইজের মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা,
জি, আরি গাজের ওড়না মাত্র একশো পনেরো টাকা পিস। আরি গাজের ওড়না মাত্র একশো পনেরো টাকা পিস। এই যে দেখেন আরেকটা
একশো পনেরো টাকা আপনারা সুন্দর সুন্দর আরি কাজের এক কালারের ওড়নাগুলো পাচ্ছেন ম্যাচিং সুতার কাজ করা,
দশ পিস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
জি, এরপর হচ্ছে আপনার ক্লাসিক লোন। এই যে classic lawn, three D classic lawn.
digital classic lawn আমরা কি দেখতে পাচ্ছি? এটা থ্রি পিস না two piece?
জি, three piece, three piece এটা ভাই Three piece.
Three piece.
এই যে থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা piece,
Classic lawn three piece মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যার যেটা লাগবে এই যে ওড়নাটা, এই যে এটা হচ্ছে এক কালার সালোয়ার মাত্র তিনশো পঞ্চাশ, দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
মাশাআল্লাহ, ভালো তো। আর এটা হচ্ছে ওড়নাটা। হুম সালোয়ার
এই যে আরেকটা কালার,
ক্লাসিক লোনের থ্রি পিস এখানে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন,
এই যে আরেকটা তিনশো পঞ্চাশ। এই যে ওড়নাটা, এই যে সালোয়ার মাত্র তিনশো পঞ্চাশ।
এক কালারের সালোয়ার
জি, ক্লাসিক লোন। এই যে আরেকটা থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ। আমরা কিন্তু অ্যাভেলেবেল কালার আপনাদেরকে দেখাবো, সবগুলোর মধ্যে চারটা করে ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইন আমরা দেখাতে পারবো না,
এই যে ওড়না পাঁচ হাতের,
দেখতে হলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন।
এই যে এক কালার সালোয়ার মাত্র তিনশো পঞ্চাশ, দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
হুম চুন্ডি বাটিক,
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এরপর হচ্ছে আপনার চন্ডী মোমবাটিক, এই যে এটা দেখেন রংধনু ডিজাইন।
রংধনু ডিজাইনের মধ্যে চুন্ডি মোমবাটিক
হ্যাঁ, এটা মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম, দশ পিস পঁয়ত্রিশশো টাকা। এই যে এটা ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আপনার সাড়ে চার হাতের বাটিক, সবসময় বাড়ির ট্রাভেলের জন্য ভালো এটা বাটিক,
হুম এটা হচ্ছে ওড়নাটা। ভালো একটা কালেকশন আপনাদেরকে দেখালাম ভিউয়ার্স, সুন্দর একটা কালেকশন দেখালাম।
গরমের মধ্যে বাটিক অস্থির। এই যে হচ্ছে ওড়নাটা, এই যে হাতা, এই যে এটা সালোয়ার মাত্র তিনশো পঞ্চাশ।
হুম সালোয়ার
এই যে আরেকটা আছে তিনশো পঞ্চাশ,
চুনরি বাটিকের ফ্রি সাইজের থ্রি পিস এখানে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
তিনশো পঞ্চাশ। জি, এই যে সালোয়ার, হাতা, ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ। এরপর হচ্ছে আপনার মাহেশ্বরী, এই যে মাহেশ্বরী,
মাহেশ্বরী চমৎকার ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস,
মাহেশ্বরী আগে একটা থ্রি পিস বিক্রি করছি ছয়শো টাকায়, এখন দিতেছি মাত্র চারশো দশ টাকায়,
এই যে ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে মাহেশ্বরী থ্রি পিস
চারশো দশ টাকা মাত্র হোলসেল।
চারশো দশ।
জি, মাত্র চারশো দশ টাকা, চারশো মানে দশ পিসের দাম চার হাজার একশো টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। ওড়নাগুলো হবে অনেক সুন্দর সিকোয়েন্স করা ডিজিটাল ওড়না, পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা সিকোয়েন্স করা ওড়না,
পাঁচ হাতের, এই যে পাঁচ হাতের ওড়না, ওড়নার মধ্যে সিকোয়েন্স করে মাত্র চারশো দশ। এই যে সালোয়ার মাত্র চারশো দশ টাকা। এই যে দেখেন আরেকটা
সিকোয়েন্স করা মাহেশ্বরী। আনকমন একটা কালেকশন দেখাচ্ছি মাহেশ্বরীর, অনেক সুন্দর সুন্দর মাহেশ্বরী, মাত্র চারশো দশ টাকা,
মাত্র চারশো দশ, চারশো দশ, দশ পিসের দাম চার হাজার একশো টাকা। এই যে ওড়নাটা,
সিকোয়েন্স করা ওড়না।
ওড়নার মধ্যে কাজ হবে, জামাতে কাজ হবে ফুল বডিতে।
হুম,
এই যে সালোয়ার এটা, এই যে এটা আরেকটা মাহেশ্বরী দেখেন,
আমরা মাহেশ্বরী অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, অনেকগুলো কালার দেখাচ্ছি। আবারও বলি, প্রত্যেকটা সেটিং হবে, আপনারা দেখে দেখে নিয়ে যাবেন।
ডিজাইন আছে, কালারও আছে। জি,
ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই বিগ সাইজের ওড়না, ফ্রি সাইজের ওড়না।
পাঁচ হাত আর সিকোয়েন্সের কাজ হবে, মাত্র চারশো দশ টাকা, দশ পিস চার হাজার একশো টাকা হোলসেল প্রাইস, বাংলাদেশের চৌষট্টি জেলা দেওয়া হইব।
হুম, চারশো দশ। বিহারি বাটিক,
এরপর হচ্ছে আপনার এসি কটনের মধ্যে, এটা এসি কটনের মধ্যে
বিহারি বাটিক এর আগে যারা লিলেন দেখেছেন তাদের জন্য বলছি, এটা হচ্ছে এসি কটনের মধ্যে বিহারি বাটিক। শুধু এসি কটনই না, এটার মধ্যে কিন্তু সুন্দর করে আরি কাজও আছে।
হ্যাঁ সামনেও কাজ আছে,
এই প্রথম আরি কাজের বিহারি বাটিক আপনাদেরকে দেখানো হচ্ছে ফ্রি সাইজের,
এই যে এটা সামনেও কাজ, এবার এই যে পিছনে সহকারে কাজ, অল ওভার, অল ওভার কাজ হবে, অল ওভার কাজ হবে, আড়াই হাত পানা অল ওভার বিগ সাইজের রবার হবে এগুলা।
মানে এটা ফ্রন্টেও কাজ ব্যাকেও কাজ। হুম,
এগুলা মাত্র দিতেছি চারশো টাকা পিস।
চারশো টাকা।
জি, মাত্র চারশো টাকা। এই যে ওড়নাটা পুরো পাঁচ হাত,
আরি কাজ করা এসি কটনের মধ্যে বিহারি বাটিকের থ্রি পিস মাত্র চারশো টাকা।
এই যে ওড়না টার্সেল করা থাকবে এগুলোর মধ্যে।
হুম,
পাঁচ হাজার একটা ওড়না দেখেন,
আপনারা যারা লিলেনেরটা নিয়েছেন আরি কাজ ছাড়া সেটা ছিল তিনশো টাকা, আর এটা হচ্ছে আরি কাজ করা এসি কটন, সেজন্য চারশো টাকা।
এই যে হাতাটা, হাতা এটা, এই যে এটা সালোয়ারটা, ঠিক আছে, মাত্র চারশো টাকা। এই যে এই সিকোয়েন্সের মধ্যে আছে, এই এসি কটনের সিকোয়েন্সের বাটিক আছে।
সিকোয়েন্সের বাটিক, এসি কটনের মধ্যে সিকোয়েন্সের বাটিকের থ্রি পিস।
জি, এই যে সামনেও কাজ, পিছনে সহকারে কাজ, মাত্র চারশো টাকা পিস।
হুম, চারশো টাকা।
এই যে হাতা, সালোয়ার, এই যে ওড়নাটা পাঁচ হাতের, জি টার্সেল করা থাকবে।
এটা হচ্ছে ওনাটা, টার্সাল করা ওনা।
এই যেগুলো কালার আছে, প্রচুর কালার আছে, ডিজাইনও আছে, মাত্র চারশো টাকা পিস, দশ পিস চার হাজার টাকা।
বাহ,
এরপর হচ্ছে আপনার এটার মধ্যে বিশাল অফার ইন্ডিয়ান, এগুলো হচ্ছে আপনার পার্টি ড্রেস, প্রত্যেকটা বেক্সি কাপড়ের মধ্যে পার্টি ড্রেস। এটার মধ্যে আপনার অনেক কালার আছে, ডিজাইন আছে, দশ পিস করে বান্ডেল থাকবে। দশ পিস করে আজকে যদি নিতে চান তাহলে আপনি পঁয়তাল্লিশশো টাকা দিয়ে নিতে পারবেন।
এই
একটু সামনে থেকে দেখাই ভিউয়ার, শুধু কাজ হলেই হয় না, এরকম পিটানো কাজের থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। গর্জিয়াস পিটানো কাজের থ্রি পিস মাত্র
দশ পিস পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো টাকা, চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ। কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
দশ পিস নিতে পারবেন আপনি, দশ পিস নিতে পারবেন পঁয়তাল্লিশশো টাকা দিয়ে
আমি দশটা দশ ডিজাইনের দশ কালারের নেব।
অবশ্যই। এই যে দেখেন পেডির মধ্যে বান্ধা আছে, দশটা দশ রকমের ডিজাইন আছে, আপনি চাইলে দশ পিস নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা করে।
ওকে, মাত্র পঁয়তাল্লিশশো টাকা দশটা।
এই যে জামাটা, এই যে জামাটা, এই যে এটা পাঁচ হাতের ওড়নাটা, ওড়নার মধ্যে ফুল বডিতে কাজ করা হবে, সুতা দিয়ে মেকিং,
এটা হচ্ছে পাঁচ হাতের চমৎকার ওড়না, এসি কটন ওড়না।
সুতা কাজ করে প্রত্যেকটার মধ্যে। এই যে সেলোয়ার এক কালার, দশ পিস পঁয়তাল্লিশশো টাকা,
হুম, এই যে গর্জিয়াস চমৎকার কাজের এসি কটন কাজের থ্রি পিস মাত্র পঁয়তাল্লিশশো, চারশো পঞ্চাশ।
দশ পিস পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ সালোয়ার, এই যে পাঁচ হাতের ওড়নাটা, এই যে আরেকটা ডিজাইন।
হুম, মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে আপনার কাপড়গুলো হচ্ছে আপনার ফ্লেক্সিবল কাপড়, যেটা সফট হবে এরকম সফট হবে, সুতি কাপড়ের মধ্যে একবার সফট এটা।
হুম, সুতির মধ্যে গর্জিয়াস কাজ, গর্জিয়াস মানে আসলেই গর্জিয়াস কাজের থ্রি পিস এগুলো
হুম, দশ পিস পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
জি, ওড়না প্রত্যেকটা পাঁচ হাতের থাকবে এবং ফুল ওড়নাতে,
ওনার মধ্যে সেলাই শিবরি কাজ, মাশাআল্লাহ।
ওড়নার মধ্যে ফুল কাজ হবে, মাত্র চারশো পঞ্চাশ, দশ পিস পঁয়ত্রিশ পঁয়তাল্লিশশো টাকা। এরপরে আপনার Charizma three piece, Charizma,
Charizma two পিসের পর এবার আমরা কারিজমা থ্রি পিস দেখছি,
হ্যাঁ কারিজমা থ্রি পিস প্রত্যেকটা জায়গায় আপনার নিতে হবে চারশো আশি থেকে পাঁচশো টাকা, কিন্তু আমরা এটা প্রত্যেকটা থ্রি পিস ছাড় দিয়ে এখন দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ,
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকায় কারিজমা থ্রি পিস।
জি, এই যে দেখেন ওড়নাটা পাঁচ হাতের, পুরা পুরা পাঁচ হাতের।
পাঁচ হাতের চমৎকার জামা ম্যাচিং ওড়না।
এই যে সালোয়ার ম্যাচিং হবে, প্রত্যেকটা চারশো পঞ্চাশ টাকা পিস, দশ পিসের দাম পঁয়তাল্লিশশো টাকা।
হুম,
এই যে দেখেন আরেকটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে এটা ওড়নাটা, সালোয়ারটা। এই যে আরেকটা ডিজাইন দেখেন,
ডিজাইন কালারের তো অভাব নাই, সুন্দর সুন্দর কারিজমা দেখতে পাচ্ছি আমরা থ্রি পিস,
মাত্র পঁয়ত্রিশশো পঁয়তাল্লিশশো টাকা দশ পিস, ওড়না salwar.
পঁয়তাল্লিশশো টাকা, চারশো পঞ্চাশ টাকায় Charizma three piece, hundred percent সুতি কটন, মাশাআল্লাহ।
এই যে আরেকটা দেখেন,
কালার ডিজাইন তো সেই, মাত্র চারশো পঞ্চাশ।
আপনার যেগুলো পছন্দ হয় প্রত্যেকটা স্ক্রিনশট দিতে পারেন। আমি প্রত্যেকটা কোয়ালিটি থেকে দুই পিস বা তিন পিস করে দেখাচ্ছি। আমাদের এখান থেকে কিন্তু প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে প্রায় একশো, দুইশো, পাঁচশো পিস, হাজার পিস পর্যন্ত স্টকে আছে।
ওনাটা অনেক সুন্দর। হ্যাঁ,
যত পিস নিতে চান নিতে পারবেন। শুধু আপনার কোয়ালিটিগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং বলতে পারেন যে এগুলো কয় পিস করে নিতে পারবেন।
সিকোয়েন্স করা বাটিক।
জি, এটা হচ্ছে সিকোয়েন্সের অর্গেন্ডি বাটিক, এটা আড়াই হাত পানাটা, সিকোয়েন্সের অর্গেন্ডি বাটিক আড়াই হাত পানাটা মাত্র দিতেছি চারশো ষাট টাকা পিস,
হুম, সিকোয়েন্স করা অর্গেন্ডি বাটিকের থ্রি পিস মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট। এই যে ওড়নাটাও দেখেন পুরো পাঁচ হাতের হবে। এই যে ওড়নাটা পুরো পাঁচ হাত, পাঁচ হাতের ওড়না।
পাঁচ হাতের ওড়না, বাহ।
এই যে এটা হচ্ছে হাতাটা, এই যে এক কালার সেলোয়ার হবে এক কালার, মাত্র চারশো ষাট, অর্গেন্ডি আড়াই হাত পানার বাটিক।
হুম,
এই যে আরেকটা দেখেন
মাশাআল্লাহ। অর্গেন্ডি সিকোয়েন্স করা বাটিকের থ্রি পিস মাত্র
চারশো ষাট টাকা, দশ পিস চার হাজার ছয়শো টাকা।
চারশো ষাট টাকা।
এই যে ওড়না,
সেটার মধ্যে সুন্দর একটা ওড়না,
সেল, হাতা, সালোয়ার, পুরো সেট। দশ পিসের দাম মাত্র চার হাজার ছয়শো টাকা। এরপর হচ্ছে আপনার অর্গেন্ডি আরিবাটিক,
অর্গেন্ডি আরি কাজের বাটিকের থ্রি পিস,
এই যে অর্গেন্ডি আরিবাটিক, এই যে এটা হচ্ছে ওড়নাটা পাঁচ হাতের হবে।
দুই সেটের ওড়না,
জি, ওড়নাটা পাঁচ হাতের থাকবে।
আরি বাটিকের থ্রি পিস, সেটা কত?
এটা মাত্র দিতেছি চারশো পঞ্চাশ। এই যে হাতা, এক কালার সালোয়ার।
চারশো পঞ্চাশ।
এই যে আরেকটা আরিবাটিক দেখেন,
বাহ, আরি বাটিকের সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা এগুলা। অর্গেন্ডি আরিবাটিক চারশো পঞ্চাশ। এই যে ওড়না, হাতা, সালোয়ার, এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হাতা, সালোয়ার,
দশ পিস চার হাজার পাঁচশো টাকা। এগুলোর মধ্যে অনেক কালার আছে, ডিজাইন আছে। দশ পিস করে বান্ডেল নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকা দিয়ে।
বাহ, সিকোয়েন্স,
এক হাজার টাকা পেমেন্ট করবেন, যত টাকা ইচ্ছে তত টাকা মাল নিতে পারবেন। এই যে হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে বিবেক সিকোয়েন্সের মধ্যে, সুতি কাপড় প্রিন্টের মধ্যে এগুলা।
সিকোয়েন্স করা। হুম, বিবেকের সুতি সুতির মধ্যে সিকোয়েন্স করা থ্রি পিস
জি, এগুলো মাত্র পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা,
জি, মাত্র পাঁচশো টাকা পিস। এগুলো কিন্তু রোজার সময় বিক্রি করেছি ছয়শো পঞ্চাশ করে, এখন প্রত্যেক পিসে দেড়শো টাকা করে কমে বিক্রি করতেছি স্বাধীনতা দিবস উপলক্ষে, মাত্র পাঁচশো টাকা পিস।
মাত্র পাঁচশো টাকা।
এই যে ওড়নাটা পাঁচ হাতের, সালোয়ার এক কালার।
হুম,
এই যে দেখেন আরেকটা
সিকোয়েন্সের চমৎকার সুতি থ্রি পিস মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা। বাংলাদেশের মানুষ একজন আর বেকার থাকবে না, অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবেন।
অল্প পুঁজিতে ব্যবসা করা যাবে, এটা ঠিক।
দশ দশ পিসের দাম মাত্র পাঁচ হাজার টাকা। এক একটা থ্রি পিস আপনি খুচরা বিক্রি করলে এগারোশো টাকা করে চলে এগুলা, অথচ আমরা দিতেছি মাত্র পাঁচশো টাকা।
হুম,
এরপর হচ্ছে আপনি, হ্যাঁ, এটা হচ্ছে বেক্সি কাপড়ের মধ্যে দামির ভিআইপি কোয়ালিটিটা এটা।
সুতি কাজের থ্রি পিস। হুম, সুতি কাজ হবে, সুতার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ, দুটো কাজ এটার মধ্যে রয়েছে।
হুম, ম্যাচিং সুতার কাজের।
অনেক সুন্দর কাজ করা থ্রি পিস।
জি, এইগুলো আপনার কিন্তু মার্কেটে এক এক পিস পনেরো থেকে ষোলোশো টাকা, আপনি চাইলে যাচাই করে দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার সিকোয়েন্স, বেক্সি কাপড়ের মধ্যে সিকোয়েন্স প্লাস সুতা দিয়ে কাজ হবে, মাত্র ছয়শো টাকা পিস।
হুম, ছয়শো টাকা।
জি, মাত্র হোলসেল প্রাইস মাত্র ছয়শো, আর খুচরা দাম হচ্ছে আপনার তেরোশো টাকা, মাত্র ছয়শো টাকা পিস।
বাহ,
জামাটা, এই যে ওড়নাটা আপনার ম্যাচিং কাজ হবে, আর হাত পানা পাঁচ হাতে ম্যাচিং কাজ হবে, এই যে সালোয়ারটা ম্যাচিং থাকবে।
হুম,
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
বাহ,
যে প্রত্যেকটা কাজে গর্জিয়াস, অনেক গর্জিয়াস হবে,
গর্জিয়াস কাজের গর্জিয়াস থ্রি পিস হচ্ছে এগুলো, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা পিস এগুলো। এই যে ওড়না, সালোয়ার, এই যে আরেকটা ডিজাইন দেখেন,
মাশাআল্লাহ, ডিজাইন কালার সবগুলি তো সুন্দর,
মাত্র ছয়শো টাকা পিস।
কাজের মান কিন্তু অনেক ভালো।
অনেক ভালো। এই যে আপনার কাটওয়ার্ক করা থাকবে এগুলো, এই যে দেখেন কাটওয়ার্ক কাজ,
নিচে কাটওয়ার্কের কাজটা কিন্তু নিঃসন্দেহে অনেক সুন্দর।
কাপড়টা অরিজিনাল বেক্সি কাপড়, মাত্র ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা,
জি, এই যে ওড়নাটা পাঁচ হাতে থাকবে,
গর্জিয়াস কাজের ওড়না।
ওড়নার মধ্যে গর্জিয়াস কাজ থাকবে, সালোয়ার হবে এক কালার, ম্যাচিং সুতার কাজ, মাত্র ছয়শো টাকা পিস।
হুম,
এগুলো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যার যত পিস লাগে নিতে পারেন।
এরপর হচ্ছে আপনার বিবেকের জরি, বিবেক, জি বিবেকের জরি থ্রি পিস মাত্র দিতেছি ছয়শো বিশ টাকা হোলসেল প্রাইস।
জরি, ডিজিটাল বিবেকের জরি ছয়শো বিশ।
জি আগে বিক্রি করেছি সাতশো বিশ টাকা, এখন বিক্রি করতেছি ছয়শো বিশ টাকা হোলসেল প্রাইস।
বাহ,
একশো টাকা পার পিসে কম দিতেছি। আমাদের এখন কোন জায়গায় ট্যাক্সও দিতে অনেক কোনো কিছুই না, এখন প্রত্যেকটা থ্রি পিসে কম, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, প্রত্যেকটা থ্রি পিসে ছাড় দিতেছি।
ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না,
এই যে এক কালার সালোয়ার, এই যে দেখেন আরেকটা বিবেকের,
মাশাআল্লাহ। বিবেকের থ্রি পিস একটার চাইতে একটা সুন্দর।
এই যে এটার মধ্যে সিল দেওয়া থাকবে, প্রত্যেকটার মধ্যে বিবেকের সিল দেওয়া থাকবে। দেখেন
বিবেকের জরি ডিজিটাল থ্রি পিস হচ্ছে এটা,
মাত্র ছয়শো বিশ।
মাত্র ছয়শো বিশ টাকা।
জি মাত্র ছয়শো বিশ টাকা, দশ পিসের দাম ছয় হাজার দুইশো টাকা। এই যে এক কালার সালোয়ার, এই যে ওড়না পাঁচ হাতের।
হুম,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন
প্রত্যেকটাই ফিদা হওয়ার মতো কালেকশন ভিউয়ার্স, দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস।
বিবেকের জরি থ্রি পিস ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ,
এই যে ওড়নাটা দেখেন পাঁচ হাতের,
বিশাল ওড়না,
পাঁচ হাত, প্রত্যেকটা পাঁচ হাতের ওড়না, ডিজিটাল ওড়না, মাত্র ছয়শো বিশ টাকা।
পাঁচ হাতের ডিজিটাল ওড়না,
যে এক কালার সালোয়ার। এরপরে আপনার রাঙ্গুলি এ প্লাসটা,
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি এ প্লাস।
এ প্লাস, এটা হচ্ছে এ প্লাসটা, বি প্লাস না, এটা হচ্ছে এ প্লাস।
হুম
এই যে হিন্দি সিল দেওয়া থাকবে প্রত্যেকটার মধ্যে। এই যে দেখেন
হুম
এটা হোলসেল প্রাইস দিতেছি আপনার ছয়শো চল্লিশ টাকা মাত্র।
ছয়শো চল্লিশ।
জি সাতশো বিশ টাকা থ্রি পিস মাত্র ছয়শো চল্লিশ টাকা আজকে অফারে।
এগুলো হচ্ছে অরিজিনাল রাঙ্গুলি, আপনারা দেখতে পেলেন।
এ প্লাসটা এটা, এই যে ওড়নাটা থাকবে প্রতিটা পাঁচ হাতের,
হুম,
আর এই যে কালার সালোয়ার থাকবে। এই যে দেখেন আরেকটা দেখেন,
গলা করা
জি জি এগুলোর মধ্যে গলাওয়ালা আছে, মাত্র ছয়শো চল্লিশ টাকা।
ছয়শো চল্লিশ টাকা, গলায় কাজের ডিজিটাল রাঙ্গুলি
এই যে এক কালার সালোয়ার, ওড়না পাঁচ হাতের হবে, মাত্র ছয়শো বিশ।
ছয়শো বিশ।
এই যে আরেকটা দেখেন আঙ্গুলি এ প্লাসের মধ্যে
রঙিন রঙিন রাঙ্গুলি থ্রি পিস মাত্র ছয়শো বিশ টাকায়।
ছয়শো বিশ টাকা হোলসেল প্রাইস, মাত্র ছয়শো বিশ টাকা। সালোয়ার, এই যে ওড়না, এই যে দেখেন আরেকটা রাঙ্গুলিয়া প্লাস মাত্র ছয়শো বিশ টাকা রাখা যাবে হোলসেল প্রাইস, মাত্র ছয়শো বিশ টাকা।
সুন্দর সুন্দর রাঙ্গুলি থ্রি পিস মাত্র ছয়শো বিশ। তো ছয়শো বিশ না ছয়শো চল্লিশ টাকা?
ছয়শো চল্লিশ টাকা বিক্রি করা যায় অ্যাভেলেবেল। তো আপনি যদি দশ পিস করে বিশ পিস যত পিস নিতে চান তাহলে আপনি ছয়শো বিশ টাকা করে দিয়ে দিবে।
ছয়শো বিশ।
জি এই দেখেন কালার আছে অনেক ডিজাইন, ওড়নাটা প্রত্যেকটা পাঁচ হাতের হবে।
হুম, সুন্দর সুন্দর ওড়না।
যেটা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, দেখা দেবেন। সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন মাত্র ছয় হাজার দুইশো টাকা ওইগুলা।
এরপর আমরা কি দেখছি ভাইয়া?
এরপর দেখা যাচ্ছে আপনার ফাইন কটন, এটা
ফাইন কটনের মধ্যে uncommon digital three piece
original Islampura যেটা, এটা ফাইন কটন, এটা হচ্ছে আপনার মাত্র হোলসেল প্রাইসে দিতেছি মাত্র ছয়শো সত্তর টাকা পিস।
ছয়শো সত্তর টাকায়।
জি এগুলো এক এক পিস আটশো টাকা করে অ্যাভেলেবেল বিক্রি করা যায়, ছয়শো সত্তর টাকা এখন হোলসেল প্রাইসে দিতেছি।
তাই হ্যাঁ, কালার ডিজাইন তো মানে মন কাড়ার মতো।
প্রত্যেকটা ডিজাইনে চার টাকার কালার থাকবে, সেট থাকবে, প্রত্যেকটা ডিজাইনে চার টাকার কালার। দশ পিস নিতে পারবেন ছয় হাজার সাতশো টাকা দিয়ে। এই যে ওনাটা পাঁচ হাত থাকবে, পাঁচ হাতের ওড়না,
ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না,
পাঁচ হাতের ওড়না, এক কালার সালোয়ার, মাত্র ছয় হাজার সাতশো টাকা দিয়ে দশ পিস নিতে পারে।
ফাইন কটনের ফাইন থ্রি পিস এগুলো।
ফাইন কটন কালার আছে, অনেক ডিজাইনও আছে এগুলা, মাত্র ছয়শো সত্তর টাকা পিস।
হুম
সালোয়ার ওড়না। এই যে একটা ডিজাইন দেখেন,
মাশাআল্লাহ ভাই, ডিজাইন যা দেখছি প্রত্যেকটাই ভালো লাগছে, অনেক সুন্দর।
জি প্রত্যেকটা অল অরিজিনাল ডিজিটাল প্রিন্ট হবে, অরিজিনাল ডিজিটাল, এবং কাপড়গুলো অনেক সফট থাকবে, সুতি কাপড়ের মধ্যে।
হুম
ছয় হাজার সাতশো টাকা দশ পিস, জি ছয়শো সত্তর টাকা পিস।
ছয় হাজার সাতশো টাকা,
এই জামাটা, এই যে ওড়নাটা পাঁচ হাতের থাকবে,
সুন্দর একটা ওড়না।
এই যে এক কালার সালোয়ার থাকবে, মাত্র ছয়শো সত্তর করে।
হুম
এরপরে আপনার Indian four piece organza, হ্যাঁ হ্যাঁ
Indian four piece organza, organza four piece, এটা কিন্তু ব্যাপক চলেছে, ব্যাপক।
এটা সামনেও কাজ আছে, পিছনেও কাজ আছে, হাতায়ও কাজ হবে।
সামনেও কাজ হবে, ব্যাকেও কাজ হবে।
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ফোর পিস।
হুম
এই যে দেখেন জামাটা, এরপর হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাতে থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ হবে। এই যে সালোয়ার প্লাস ইনারের কাপড়, জি মাত্র ছয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস।
ফোর পিস
এই যে আরেকটা দেখেন ফোর পিস, অল্প পিস,
Indian organza four piece, সুন্দর সুন্দর অর্গানজা ফোর পিস এগুলো।
জি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস, দশ পিসের দাম ছয় হাজার পাঁচশো টাকা। সীমিত সময়ের জন্য এই এগুলো অল্প কিছু রয়ে গেছে। এই যে এরপর হচ্ছে আপনার বিবেকের আরি কাজ, বিবেকের আরি কাজ, এই যে এটা ওড়নাটা, সালোয়ার, এই যে এটা জামাটা,
হুম বিবেকের আরি ডিজিটাল থ্রি পিস,
হুম বিবেকের আরি ডিজিটাল থ্রি পিস, মাত্র সাতশো বিশ টাকা।
বাহ, সাতশো বিশ।
জি মাত্র সাতশো বিশ টাকা, আটশো পঞ্চাশ টাকার কাপড় মাত্র সাতশো বিশ টাকা।
বিবেকের আরি ডিজিটাল সুন্দর সুন্দর থ্রি পিস, আরি কাজগুলো একটু দেখাই আপনাদেরকে, সামনে থেকে দেখাই।
প্রত্যেকটা আপনি এরকম আরি কাজ থাকবে, সুতা দিয়ে জামা তো কাজ থাকবে এবং ওড়না তো কাজ থাকবে, ওড়না তো কাজ থাকবে, সালোয়ার থাকবে এক কালার, মাত্র সাতশো বিশ, দশ পিসের দাম সাত হাজার দুইশো টাকা।
হুম
এই যে আরেকটা দেখেন ম্যাজিক বল,
অনেক সুন্দর সুন্দর বিবেকের আরি ডিজিটাল থ্রি পিস মাত্র
ম্যাজিক বল, এই যে এগুলো মাত্র সাতশো বিশ টাকায় দিতেছি।
সাতশো বিশ টাকায়।
ফুল বডিতে কাজ হবে,
হুম
ফুল জামার সামনে পাট কাজ হবে এবং ওড়না তো কাজ থাকবে। এটা এই যে ওড়নাটা থাকবে পাঁচ হাতের,
এই যে ওড়নাটা পাঁচ হাতের, যদি আমরা এক ভাঁজে দেখালাম আপনাদেরকে, পাঁচ হাতের ওড়না হবে।
এই যে সালোয়ার এক কালার থাকবে, মাত্র সাতশো বিশ টাকা পিস পার পিস। এগুলো দশ পিস নিতে পারবেন মাত্র সাত হাজার দুইশো টাকা দিয়ে। এগুলো আপনার কালার আছে, অনেক ডিজাইনও আছে, যার যত পিস লাগে নিতে পারবেন। এরপর হচ্ছে আপনার যে অরিজিনাল বিবেকেরটা, এই দেখেন এটা হচ্ছে বিবেক থাকবে, এই যে
অরিজিনাল বিবেকের আরি কাজ করা ডিজিটাল থ্রি পিস,
এটা হচ্ছে আপনার সামনেও কাজ হবে প্লাস পিছনে, এই যে এই যে পিছনেও কাজ হবে, হ্যাঁ হাতার সহকারে কাজ হবে, মাত্র সাতশো ষাট টাকা পিস।
ফ্রন্টেও কাজ হবে, ব্যাকেও কাজ হবে, হাতার মধ্যেও কাজ হবে। সাতশো ষাট টাকা।
জি মাত্র সাতশো ষাট টাকা করে। এই যে ওড়না তো প্রত্যেকটা কাজ থাকবে, সালোয়ার এক কালার থাকবে, মাত্র সাতশো ষাট।
হুম
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
বাহ, বিবেকের আরি ডিজিটাল থ্রি পিস ভিউয়ার্স, বিবেক সম্বন্ধে সবাই জানেন।
মাত্র সামনে কাজ হবে, পিছনে কাজ হবে, হাতার সহকারে কাজ হবে, মাত্র সাতশো ষাট টাকা পিস।
সাতশো ষাট।
এগুলো আপনার এক একটা থ্রি পিস আটশো পঞ্চাশ করে অ্যাভেলেবেল বিক্রি করেছি হোলসেল প্রাইস।
হুম
এখন দিতেছি মাত্র সাতশো ষাট টাকা করে অফারে, মাত্র সাতশো ষাট।
মাত্র সাতশো ষাট টাকা। ভালো
যে ওড়নাটা, এই যে কালার সালোয়ার, এই যে আরেকটা ডিজাইন দেখেন,
ডিজাইন দেখলেই ফিদা হওয়ার মতো অবস্থা।
ফুল ওভার অল ওভার কাজ করে আরি কাজ থাকবে, মাত্র সাতশো ষাট টাকা পিস।
হুম অল ওভার আরি কাজ করা, মাশাআল্লাহ।
দশ পিসের দাম মাত্র সাত হাজার ছয়শো টাকা।
ডিজিটাল থ্রি পিস, এটার মধ্যে আবার আরি কাজ হোল বডিতে।
হাতায় সহ ওড়না সহ, ওড়না তো কাজ হবে, যে দেখেন ওড়না তো পাঁচ হাতের প্রত্যেকটার মধ্যে কাজ থাকবে, মাত্র সাতশো ষাট টাকা পিস থ্রি পিস।
হুম
এরপর হচ্ছে আপনার বিবেকের সিকোয়েন্স থ্রি পিস।
বিবেকের সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস
জি, বিবেকের সিকোয়েন্স থ্রি পিস, এটাও হোলসেলের প্রাইস দিতেছি এক হাজার টাকা না, এগুলা মাত্র দিতেছি আটশো টাকা পিস।
আটশো টাকা।
জি, মাত্র আটশো টাকা পিস।
বাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা, আবার জল ছাপও আছে
এই যে দেখেন, আর এই যে বিবেক লেখা থাকবে,
বিবেকের,
হ্যাঁ, মাত্র আটশো টাকা পিস।
আটশো টাকা।
জি, ওড়না তো অল ওভার কাজ থাকবে, এই যে দেখেন ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এবং সেলোয়ার এক কালার থাকবে, মাত্র আটশো টাকা।
ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ হবে। হুম
দশ পিসের দাম আট হাজার টাকা।
সুন্দর সুন্দর বিবেকের ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস দেখার মতো।
এই যে ফুল বডিতে কাজ আছে, প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ থাকবে বিবেকের, এবং সিল দেওয়া থাকবে, মাত্র দশ পিসের দাম আট হাজার টাকা।
হুম আট হাজার টাকা।
জি, ওড়না তো গর্জিয়াস কাজ থাকবে,
অনেক সুন্দর সুন্দর ওড়না,
ওড়না এই যে সালোয়ার এক কালার, মাত্র দশ পিস আট হাজার টাকা। এই যে আরেকটা দেখেন বিবেকের সিকোয়েন্স,
বিবেকের সিকোয়েন্স করা সুন্দর সুন্দর থ্রি পিস
দশ পিস আট হাজার টাকা, আটশো টাকা পার পিস।
আটশো টাকা পার পিস।
এগুলো খুচরা বিক্রি করতে পারেন মিনিমাম পনেরো থেকে ষোলোশো টাকা অ্যাভেলেবেল। এই যে ওড়নাটা দেখেন পাঁচ হাতে
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, ওড়নার মধ্যে আছে সিকোয়েন্স, পাঁচ হাতের ডিজিটাল ওড়না।
ওড়না, এই যে ক্লাস সালোয়ার, এগুলো এগুলো মাত্র আটশো টাকা পিস, দশ পিস মাত্র আট হাজার টাকা।
বিবেক মানি ব্র্যান্ড, সুন্দর সুন্দর ব্র্যান্ডের থ্রি পিস। তো ভিউয়ার্স, এখানে সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখালাম, ব্র্যান্ডের ভালো ভালো থ্রি পিস, সুতি ডিজিটাল থ্রি পিস। এক কথায় বলতে গেলে এই সপ্তাহে নতুন যা ছিল তাই। আর ভাইয়া তো বলে দিয়েছে স্বাধীনতা, নতুন স্বাধীনতা দিবস উপলক্ষে প্রত্যেকটার মধ্যে একশো থেকে দুইশো, কোনটার মধ্যে তিনশো টাকা ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন। আসল কথা সত্যি নাকি মিথ্যা সেটা দেখতে হলে ভিডিওটা পুরোটা দেখতে হবে, আর সরাসরি দোকানে আসলে আরো ভালো হয়। তো সবাই
ঠিকানা হচ্ছে আপনার নরসিংদী জেলা, ঢাকা সিলেট মহাসড়ক, নরসিংদী জেলা, মাধবদী, সোনার বাংলা মার্কেট, ছয় নম্বর মেসেজ এনামুল বস্ত্র বিতান। আপনারা যদি না চিনেন তাহলে আপনার মাধবদী নতুন বাস স্ট্যান্ডে এসে কল দিবেন, আমার দোকান থেকে যে রিসিভ করে আনবো। আর আপনি যদি আপনি যত টাকা প্রোডাক্ট নেন দশ পিস করে নিলে আপনি এক হাজার টাকা পেমেন্ট করে আর বাকি টাকা কন্ডিশনে নিতে পারবেন, যত টাকা কাপড় ইচ্ছা নিতে পারবেন।
সুন্দর কথা।
বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।